সালামু আলাইকুম। আউয়াল, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, অথবা অনেকে বলবে যে গাবল। গাবল অর্থ হচ্ছে যে কোনো কিছুর পূর্বে, ওইটাও বোঝা যায় যে প্রথম। বাদিন, এখানে লেখা আছে বাদিন, বাদিন বলবেন না, বলবেন বা বাদিন, এর অর্থ হচ্ছে পরে। আলাতুল, আলাতুলের অর্থ হচ্ছে সব সময়, অথবা আলাতুলের পরিবর্তে আপনারা বলতে পারেন দা ইমান। দেখবেন সৌদিরা দা ইমান বলে, এটার অর্থ হচ্ছে সব সময়। ওয়াক্ত, ওয়াক্তর অর্থ হচ্ছে সময়। দাউলা, এটার অর্থ হচ্ছে রাষ্ট্র। মাসা, মাসা বলবেন না, এখানে লেখা মাসা আছে, এখানে একটা আইন হবে মাসা, এর অর্থ হচ্ছে সন্ধ্যা। সোত, সোত অর্থ হচ্ছে আওয়াজ অথবা সাউন্ড। লাজিম, এর অর্থ হচ্ছে অবশ্যই। বিদুন, এর অর্থ হচ্ছে সাড়া, কোনো কিছু সাড়া বা কোনো কিছু ব্যতি রেখে, এটাকে বলে বিদুন। জিদ্দান, জিদ্দান মানে কোনো কিছু অতি, মনে করেন হাদা জামিল জিদ্দান, তার মানে সে বেশি সুন্দর। আর যদি বলেন যে হাদা গালিল জিদ্দান, এটা হচ্ছে তাইলে তাহলে যেটা অনেক কম। তো জিদ্দানের অর্থ হচ্ছে অতি, অথবা এটা কোনো কিছু বেশি প্রকাশ করাতে বলা হয় অথবা কম প্রকাশ করাতে বলা হয়। যে ইংলিশে যেটা আমরা ইউজ করি যে ভেরি, যেমন ভেরি ইম্পর্টেন্ট, যে খুব গুরুত্বপূর্ণ, তো এই ক্ষেত্রে সেমটা ভেরির সেক্ষেত্রে আরবিটা ইউজ হয় জিদ্দান, অনেক। তো এটাকে আমরা অনেকও বাংলাতে বলতে পারি। মেস্তা, এর অর্থ হচ্ছে চিরুনি। তারওইশ, এর অর্থ হচ্ছে গোসল। আসপুরা, এখানে আসপুর তো আরবিরে কিন্তু আটা উচ্চারণ করবে না, ওদের উচ্চারণটা একটু ভিন্ন, এরা বলবে আসপুরা আইন। আসফুর, এর অর্থ হচ্ছে পাখি। গাফেল, এর অর্থ হচ্ছে লক করা অথবা অলরেডি যেটা লক হয়ে গেছে বা বন্ধ, ওইটাকে বলা হয় আরবিতে গাফেল। আরবিতে হচ্ছে সাআব, এখানে লেখা আছে সাব, আপনার সাব বলবেন না, বলবেন সাআব, আইনের উচ্চারণটা করবেন। সাআব এর অর্থ হচ্ছে কঠিন। ইস্তেমা, ইস্তেমার পর একটা আইন আছে ইস্তেমা, এটার অর্থ হচ্ছে সম্মেলন বা মিটিং। হুকুমা, এর অর্থ হচ্ছে সরকারি। মক্তব, এর অর্থ হচ্ছে অফিস। উক্তুব, এর অর্থ হচ্ছে লেখা। আজুমা, আজুমা এর অর্থ হচ্ছে পার্টি, যে কোনো পার্টিকে আরবিতে বলে আজুমা। খাইয়াত, খাইয়াত লেখা আছে এখানে, খাইয়াত বলবেন না, বলবেন খাইয়াত, এর অর্থ হচ্ছে দর্জি। দাওয়া, দাও, এখানে দাওয়া লেখা আছে, আপনারা বলবেন আইনের উচ্চারণটা করবেন দাও আ, এর অর্থ হচ্ছে ওষুধ। সাহান, সাহানের অর্থ হচ্ছে প্লেট।
তারপর জবাদি, জবাদিকে আরবিতে বাংলাতে বলে মাখন অথবা সিজ, ইংলিশে বলে সিজ। জুবন অথবা জুবনা, এর বাংলা হচ্ছে পনির। সামাক, সামাকের বাংলা হচ্ছে মাছ। মিরায়া, এখানে লেখা আছে দেখবেন মিরায়া, মি র, রটা একটা আকারের মতো উচ্চারণ হবে মিরায়া। মিরায়া অর্থ হচ্ছে আয়না, আয়নাকে আরবিতে বলে মিরায়া।